হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়ান সার্ভারে FFPL একটি নিউ টুর্নামেন্ট হচ্ছে, আর এই টুর্নামেন্টে তোমরা গ্র্যান্ড ফাইনাল কবে দেখতে পাবে এবং এই গ্র্যান্ড ফাইনাল দিনে রিডিম কোডের সাহায্যে তোমরা কী রিওয়ার্ড পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি মোকো হেকাস্টোর দেখতে পেতে চলেছ, বাট এই মোকো হেকাস্টোর তোমাদের কেমন দেখতে হতে চলেছে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া তোমরা কিছুদিনের মধ্যে তোমরা একটি ফ্লিপ ইভেন্ট দেখতে পাবে, আর এই ফ্লিপ ইভেন্ট কেমন দেখতে হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া পরের প্রি অর্ডারে তোমরা কী রেওয়ার্ড দেখতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখন পর্যন্ত যারা লাইক করোনি কী করছি আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কী করছি আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো গাইস, দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই নিউ মোকো হেকা স্টোর, আর এই মোকো হেকা স্টোরটি আদার্স সার্ভারে অলরেডি চলে এসেছে, বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারেও তোমরা খুব তাড়াতাড়ি এই বান্ডিল সহ মোকো হেকা স্টোর দেখতে পেতে পারো। বাট এটি কোনো কনফার্ম আপডেট নয়, এটি আদার্স সার্ভারে এসেছে, তাই এটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে তোমাদের এই বান্ডিলটি এসেছে আদার্স সার্ভারে, বাট এখনও পর্যন্ত ইন্ডিয়া সার্ভারে এই বান্ডিলটি আসেনি, তার জন্য এখানে তোমাদেরকে বলছি তোমরা মোকো হেকা স্টোরের সাহায্যে তোমরা এই নিউ বান্ডিলটি দেখতে পেতে পারো। এছাড়া তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটা ফ্লিপ ইভেন্টের এখানে ব্যানার, আর এই ফ্লিপ ইভেন্টটি আদার্স সার্ভারে অনেক সার্ভারে চলে এসেছে, বাট এখনও পর্যন্ত ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে এই ফ্লিপ ইভেন্ট আসেনি। তার জন্য এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে খুব তাড়াতাড়ি তোমরা ফ্লিপ ইভেন্ট দেখতে পেতে পারো। বাট এখানে তোমাদের এই রেওয়ার্ড চেঞ্জ হতে পারে, বাট খুব তাড়াতাড়ি তোমরা এই ফ্লিপ ইভেন্ট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে পরের এখানে তোমরা ইলাইট পাসের প্রি অর্ডারে তোমরা কী রেওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই স্কেটিং বোর্ডটি, এই স্কেটিং বোর্ডটি হতে চলেছে পরের প্রি অর্ডার, অর্থাৎ এখানে তোমরা যদি প্রি অর্ডার করো তাহলে তোমরা এই রেওয়ার্ডটি এবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ক্লেম করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ইন্ডিয়ান সার্ভারে FFPL বলে একটি নিউ টুর্নামেন্ট হচ্ছে, আর এই নিউ টুর্নামেন্টের থ্রুতে তোমরা রিডিম কোডের সাহায্যে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছ। বাট কবে এই রিডিম কোড পাবে এবং এই নিউ FFPL টুর্নামেন্টের এখানে গ্র্যান্ড ফাইনাল কবে হবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। তার আগে বলছি দেখো এখানে তোমরা নেক্সট ভিডিও তোমরা কোন ট্রফিকে দেখতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তোমরা যদি বেশি বেশি কমেন্ট বক্সে কমেন্ট করো তোমরা নেক্সট ভিডিও এই ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে আমি ওই ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট ভিডিও। তার জন্য বলছি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনাল কবে দেখতে পাবে। এখানে তোমরা 30শে জানুয়ারি তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনাল দেখতে পাবে, আর এই রিডিম কোডটি শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারের জন্য। আর এই গ্র্যান্ড ফাইনাল দিনে তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোডের সাহায্যে এখানে তোমরা গ্লোয়াল, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড পেতে পারো। বাট এখনও পর্যন্ত কোনো এখানে লিক বেরিয়ে আসেনি তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনালে তোমরা কী কী রিওয়ার্ড পাবে। বাট এখানে আমি কনফার্ম বলছি তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনাল অর্থাৎ এখানে তোমরা 30শে জানুয়ারি তোমরা রিডিম কোডের সাহায্যে কিছু না কিছু রিওয়ার্ড পাবেই। বাট এখানে তোমাদের এখনও পর্যন্ত রিওয়ার্ডগুলি এখানে লিক বেরিয়ে আসেনি। বাট যখনই লিক বেরিয়ে আসবে তখনই আমি তোমাদেরকে সবার আগে বলে দেবো তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনালে তোমরা কী রিওয়ার্ড পেতে চলেছ। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।